हाथों से लकीरें यही कहती है कि जिंदगी जो है मेरी।
হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমি একটা স্পেশাল বিয়ে বাড়িতে যাচ্ছি। তো সেই বিয়ে বাড়ির সাজ আমার এরকম ছিল। শাড়িটা আমার ভীষণ ফেভারিট, এটা হলো রাংকাট। আর এই শাড়িটা আমি খুব, দেখো কানেরটা দেখো, হ্যাঁ যেটা তোমাদের বলছিলাম, আমি এই শাড়িটা স্পেশালি কিনেছিলাম এই বিয়ে বাড়িটায় পরার জন্য। আর এটা আমার খুব ফেভারিট শাড়ি। তোমাদের কার কার রাংকাট আছে? এরকম রাংকাট শাড়ি অনেকেই কিনেছে, এবছর পুজোয় বোধহয় নতুন বেরিয়েছে। তো আমার ভীষণ পছন্দের একটা শাড়ি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো আমি থাকবো তোমাদের উত্তরের অপেক্ষায়। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলো।
তোমরা এর আগে যতগুলো ভিডিও দেখেছো এই বিয়েবাড়ি উপলক্ষে, এই নিয়ে এটা 7 নম্বর পর্ব আর এটাই হলো অন্তিম পর্ব। আজকেই রিসেপশান আর আজকেই এই ভিডিওটা এন্ড হয়ে যাবে। তো তোমরা দেখবে এই ভিডিওতে আমরা কত মজা করেছি। আমি সত্যি বলছি অনেক অনেক এনজয় করেছি এই বিয়েটায়। তো খাওয়া দাওয়া তো থাকেই বিয়ে বাড়িতে, সেখান থেকেই আমরা শুরু করলাম। এখানে প্রচুর স্টার্টার আইটেম ছিল, গিলটি কাবাব থেকে চিকেন টিক্কা, ভেজের মধ্যেও অনেক কিছু ছিল। এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তো যাই হোক তোমরা দেখতে থাকো, দেখলে অনেকটা আইডিয়া করতে পারবে। আর এই যে হোটেলটার, এটার গেট আপটা দারুণ। চলো এবার যাই একটু বউকে দেখে আসি, আমাদের নতুন কনেকে রিসেপশনের দিন কেমন লাগছে। সিম্পল লুক কিন্তু খুব গর্জিয়াস স্মার্ট একটা লুক। দেখো এখন তো এখানে ছবি তোলা এই সমস্ত কিছুতেই ব্যস্ত থাকবে, তো এটাই চলছে। আমরাও এখানে প্রচুর ছবি তুলেছি, আনন্দ করেছি, মজা করেছি সবাই মিলে। অনেক ভিডিও করা হয়েছে, সবাই সবার মোবাইলে ক্যাপচার করে রেখে দিচ্ছে, ভবিষ্যতে সেগুলো যখন দেখবে তখন পুরো আনন্দটা মনে পড়বে। আর আমার ভিডিওটা করার উদ্দেশ্য সবাইকে নিয়ে একটাই, যে যাতে সবাই দেখতে পায়। আজকে মেয়ের বোন পরেছে হোয়াইট কালারের একটা গাউন টাইপের না কিছু একটা পরেছিল, লেহেঙ্গা, সরি লেহেঙ্গা পরেছিল, দারুণ লাগছিল ওকে। আমার এখানে যাদের যাদের আমি ভিডিওতে দেখিয়েছি সব কিছু একটাই কারণ ছিল যে কুচবিহারের যে ভিডিওগুলো দেখেছো ওদের বাড়ির লোককে ক্যাপচার করার চেষ্টা করেছি বেশি করে, ওদের ফ্যামিলিকে। কেন কি ওদের হয়তো আমরা আমার ভিডিওতে তোমরা হয়তো দেখতে পাবে না, আদার্স বাদ বাকি যত আমাদের ফ্যামিলির যারা যারা আছে তাদের কোনো না কোনো ভিডিওতে আমার দেখতে পাবেই, সবসময়ই দেখতে পাবে। এই জন্য আমি ওদেরকেই একটু বেশি রাখার চেষ্টা করেছি। তবে আজকে আমাদের ফ্যামিলি বেশি আছে আর ভিডিওতে সবাই এখন ছবি তুলতে ব্যস্ত, অনেক ছবি তোলা হয়েছে। আমি জানি না কার কার ছবি বাদ পড়ে গেছে, কি কি ভিডিও তোলা হয়নি। চেষ্টা করেছি সবাইকে ক্যাপচার করার। সবাই বিয়েতে যে সাজগোজ করে সেটা তো সবাই চায় যাতে ধরা থাকুক। তো আমার ভিডিওটা দেখলে তারা তাদের লুকটা মনে করতে পারবে কেমন লাগছিল, কি করেছিল, সেই জন্যই ভিডিও করার। আমার ভিডিওতে সবচেয়ে বেশি দেখবে খাওয়া দাওয়ার জায়গাটা বেশি থাকে, কারণ যখন বিয়ের বা অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠান হয় সেখানে ভিডিও ক্যামেরা থাকলে সেগুলো তো থাকেই, কিন্তু খাওয়াটা অত ভালো করে দেখায় না, বিশেষ করে যে কাউন্টারগুলো থাকে সেই কাউন্টারগুলোতে ধরে ধরে কেউ দেখায় না, কিন্তু ভুলেই যায় যে অনুষ্ঠানটা হয়ে যায় যে কী কী অনুষ্ঠানে খাওয়া দাওয়া হয়েছিল। আমি খেতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, রান্না করতে ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, তাই খাবার জিনিসের আইটেমগুলোকে আমি বেশি করে দেখাই। তো চলো এখানে পান স্টলটা দেখে নাও। পান স্টল যদিও লাস্টে দেখানোর কথা, কিন্তু ঢুকতেই কাউন্টারটা প্রথমে ছিল বলে তোমাদের দেখিয়ে দিলাম। আর এখানে টি কফি স্ন্যাক্সের ব্যবস্থা ছিল। আর এখানে আমার একটা জিনিস দারুণ লেগেছে, কাপ ভরে প্লেটে করে চা দেওয়ার সিস্টেমটা আমার সত্যি খুব ভালো লেগেছে। এই জিনিসটা বেশ সুন্দর। চাও ছিল, কফিও ছিল, সবই ছিল। আর এখানে ছিল বিভিন্ন ধরনের কাবাব। এখানে গিলোটি কাবাব, এটা মাটন গিলোটি কাবাব ছিল এটা। আর লাইভ চলছে এটা দেখো, লাইভ কাউন্টার এগুলোকে বলা হয়, মানে এখানেই তৈরি হচ্ছে, এখান থেকে সোজা সবার প্লেটে চলে যাবে। আর এখানে আমার যেটা ভালো লেগেছে পনির টিক্কাটা খুব ভালো লেগেছে, আলু দিয়ে কিছু একটা ছিল, ওটাও বেশ সুন্দর ছিল। ভেজের আইটেমগুলো তো আমার খুব ভালোই লেগেছে, আমি যেহেতু ভেজ খেয়েছিলাম তাই। আর এখানে ফুচকার ব্যাপারটা কি সুন্দর দেখো, গোল্ডেন কালারের একটা খাঁচা, খাঁচার মধ্যে ফুচকাগুলোকে রাখা হয়েছে। আর টক জল যেটা আমাদের হয়, নোনতা জল মিষ্টি জল দুটোই ছিল, টক মিষ্টি ফ্লেভারের একটা জল ছিল আর নোনতা জল ছিল, তার সাথে দই ফুচকা ছিল, চাটনি ফুচকা ছিল। তো ফুচকার যত রকমের হয় সবকটাই এখানে ছিল। ফুচকা খাওয়ার পর তুমি ফুচকার পাশ থেকে চলে যাও সোজা একটু ডান দিকে, সেখানে পেয়ে যাবে চাট। আর চাটটা ছিল ও মাই গড, যা টেস্টি! আমি তো দু প্লেট চাট খেয়েছি, কি লেগেছে কি বলবো, দারুণ করেছিল চাটটা, মশলাদার, উফ অসাধারণ। আমি এই চাটের কথাটা তো আমি ভুলতেই পারছি না। পাপড়ি চাট, পাপড়ি চাট খাওয়ার সবাই এখানে ঘোরাফেরা করছে, খাওয়া দাওয়া করছে। স্টার্টার কাউন্টার আর ওদিকে মেন কোর্সের দিকটা, আর এই সামনের দিকটা ছিল স্টার্টার। তো যাই হোক, সবাই এখানে এত ভিড়, আমি মেন কোর্সের দিকে যাওয়ার মতো জায়গা পাচ্ছিলাম না, তাও অনেক কষ্ট করে এদিক ওদিক করে ভিডিও করেছি। এখানে সার্ভিসিং দারুণ ছিল, বসে থাকলে সবাই এসে জিজ্ঞাসা করছিল ম্যাডাম কিছু লাগবে কিছু লাগবে, যেটা আমার বেশ ভালো লেগেছে। এখানে আইসক্রিম ছিল, এই আইসক্রিমটা না ভালো করে দেখাতে পারিনি, এই আইসক্রিমটা প্লেটে দিচ্ছিল, নলেন গুড়ের আইসক্রিম ফ্লেভারটা প্লেটে দেওয়ার পর ওপর থেকে নলেন গুড় সুন্দর করে মানে সাজিয়ে দিয়েছিল, যার জন্য টেস্টটা আরও ঝোলা নলেন গুড় যেটা হয় ওটা ওপর দিয়ে দিয়ে দিয়েছিলো, দারুণ লেগেছিলো। আর এখানে এই সন্দেশটা কী যে tasty, soft smooth sugar free sandesh, দারুণ টেস্ট। আর রাবড়ি জিলাপি, রাবড়ি জিলাপি আমি অনেক বিয়েবাড়ি অনুষ্ঠান বাড়ি অনেক জায়গায় রাবড়ি জিলাপি খেয়েছি। এখানকার রাবড়ি জিলাপিটা একটু আলাদা, কেন কি রাবড়িটা যা ছিল একেবারে ঠিক, তোমাদের দেখানোর চেষ্টা করছি, দেখো যা ঠিক, সব জায়গায় রাবড়ি এত ঠিক হয় না। আর জিলাপির ওপর দেওয়ার পর এটা খেলেই তোমার পেট ভরে যাবে। আর এখানে ছিল মকটেল কাউন্টার, এখান থেকে আমি খেয়েছিলাম, কারণ এত বেশি খাওয়া হয়ে গেছিলো, মকটেল একটা না খেলে পেটটাকে হালকা করা যাবে না। তো দেখো এটাও লাইভ কাউন্টার, এখানে দেখো কি সুন্দর করে জিলাপিটা ভাজছে। জিলাপিটা ভাজার সাথে রসে ফেলবে। এই ভিডিওটা তোমাদের স্পেশালি দেখালাম কেন কি জিলাপির সাথে বাঙালিদের একটা নস্টালজিক ব্যাপার কাজ করে। মেলা থেকে আরম্ভ করে সব জায়গাতেই জিলাপি থাকতেই হবে। তো বিয়েবাড়িতে জিলাপিটা এখন খুব ফ্যাশন হয়ে গেছে, তো সেই জন্য জিলাপিটা ভালোই লাগে আমার খেতে, অনেকেই পছন্দ করে। আর এই জিলাপির রাবড়িটা তো আমি বারবার বলবো ভীষণ মোটা, একদম গাঢ় একটা রাবড়ি দিচ্ছিল, অসাধারণ ছিল খেতে। তোমরা এটা দেখেই উপভোগ করো, বুঝতে পারবে কি কি ধরনের খাবার হয়েছে। তো দেখো এবার আমরা মেন কোর্সের দিকে একটু সুযোগ পেয়েছি ভিডিও করার, তো চলে গেছি। এবার এখানে ফার্স্টেই সালাড দিয়ে শুরু হবে, স্বাভাবিক। সালাডে যেগুলো আছে সেগুলোকে তোমাদের খুব বেশি করে দেখালাম না, তাও সাজানোটা বেশ সুন্দর ছিল, সেটাই তোমাদের দেখানো। দেখো, দেখতে থাকো। আর এখানে ছিল মেয়োনিজ দেওয়া একটা স্লাইস এগ মেয়োনিজ দেওয়া, এটা বেশ ভালো ছিল, আমি জানি না এটার নাম কী ছিল। আর এখানে পাস্তাটাও খুব টেস্টি ছিল, পাস্তাটা আমি খেয়েছি, পাস্তা খেতে ভালোবাসি বলে খেয়েছি। আর এই যে এগ মেয়োনিজ দারুণ ছিল এটা খেতে। আর এখানে চাটনি পাঁপড় ছিল, চাটনি পাঁপড়ের পরেই মেন কোর্সের স্পেশাল আইটেমগুলোর মধ্যে চলে যাচ্ছি। আর এখানকার গোছানো সুন্দর একটা এই যে ব্যাঙ্কোয়েটটা নেওয়া হয়েছিল, এটা এত সুন্দর, এত বড়, আমি পুরো ভিডিও কভার করতে পারিনি, তবুও যেটুকুনি সম্ভব হয়েছে সেটুকুনি করেছি। আর সব চেনা জানা অনেক কেউ এসেছিলো, তো তাদের সাথে কথা বলবো, আবার ভিডিও করব, এই সব মিলিয়ে যেন ঘেঁটে গেছিলো। আর আমি যেতেও দেরি করেছিলাম, প্রায় 8:45 9টা বেজে গেছে, তার জন্য আমি অনেক কিছু মিসও করে গেছি ভিডিওর। তো যাই হোক, দেখতে থাকো। এখানে ছিল বাটার নান, আর তার সাথে ছিল কড়াইশুটির কচুরি। কড়াইশুটির কচুরি আমি দুটো খেয়েছি, ভীষণ বড়, খাওয়া যায় না, তবু খেয়েছি কারণ আমার কড়াইশুটির কচুরি বেশ ভালো লেগেছে। আর ওইটা ছিল গার্লিক বাটার নান, কড়াইশুটির কচুরি। আর এদিকে আসছে ছোলার ডাল আর কাশ্মীরি আলুর দম। কাশ্মীরি আলুর দমটা ভেজ ছিল পুরোটাই, পেঁয়াজ রসুন কিচ্ছু ছিল না, কিন্তু এত অপূর্ব টেস্ট কিভাবে করেছিল আমি জানি না। আমার কাশ্মীরি আলুর দম এখনও মুখে লেগে আছে। এটা স্টিম রাইস ছিল। আমি সব লেখাগুলো তোমাদের এই জন্য করেছি কেন, যদি আমি কোনো খাবারের নাম ভুলে যাই তাহলে সেই জন্য করা আর কি। এটা দামকি ডাল, দামকি ডালটাও বেশ ভালো লেগেছিলো আমার। এটাও ভেজ ছিল। আর মিক্সড ভেজ পোলাও ছিল। মিক্সড ভেজ পোলাওটা খেতে তো আমার খুব খুব ভালো লেগেছিলো। সয়াবড়ি ছিল, পনির ছিল, তার মধ্যে আরও যত রকমের ভেজিটেবল ছিল সবই ছিল। মালাই কোপ্তাটাও ভালো খেতে, কিন্তু আমার কাশ্মীরি আলুর দম বেশি ভালো লেগেছিলো, তার জন্য আমি কাশ্মীরি আলুর দম থেকে দিয়ে ওই ভেজ পোলাওটা খেয়েছিলাম। আর এখানে কাসুন্দির সাথে ফিশ ফ্রাই, ফিশ ফ্রাইটা বেশ ভালোই সাইজ ছিল। তারপরেই চলে আসছে স্পেশাল মাটন দম বিরিয়ানি। বিরিয়ানির টেস্টটা ভালো ছিল। আমি যেহেতু সেদিনকে খাইনি, সমস্ত খাবারই আমি ভেজ খেয়েছিলাম কেন শুক্রবার ছিল। তো পরের দিন আমি একটা পার্সেল দিয়ে দিয়েছিলো মাসি, তো সেখান থেকে আমি খেয়ে টেস্ট করে দেখেছি, অসাধারণ ছিল এই খাবারগুলো। আর এটা হলো করাচি চিকেন। এই করাচি চিকেন বলতে পারবো না করাচিতে কেমনভাবে বানায়, তবে এখানের চিকেনটা দারুণ হয়েছিল, খুবই টেস্টি একটা চিকেন ডিশ। সবাই সবার মতো করে বেছে বেছে তাদের পছন্দের খাবার নিয়ে খেতে বসে গেছে। আর এরা ছবি তুলতে ব্যস্ত, আমাকে বলছে একটু ছবি তুলে দাও, তো তাই ছবি তুলে দিলাম। তারপরেই এইখানে যার ছেলের বিয়ে সেই নমাসি, যার কথা বারবার বলি, সে বসে আছে, ও গল্প করছে আমার হাজব্যান্ডের সঙ্গে, তো কিছু একটা হয়তো বলছে। তো এবার আবার তোমাদের নিয়ে চলে যাচ্ছি লাইভ কাউন্টার খাবার জায়গায়। এখানে সুগার ফ্রি সন্দেশটা তোমাদের বললাম। আর এখানে মেনুতে দেখো, মেনুটা কি সুন্দর করে সাজানো আছে এই গোলুমোলু একটা শোপিসের সাথে। তো আমি এখানে সুগার ফ্রি সন্দেশটাই খাচ্ছিলাম, আমার খুব ভালো লেগেছিলো সুগার ফ্রি সন্দেশটা। তারপরে আমরা আবার চলে গেলাম একটুখানি আড্ডা মারতে। ছবি তোলা হচ্ছে এখানে, দুই বোনের ছবি তোলা হচ্ছে, নমাসি আর আমার শাশুড়ি মানে বড়দি, যা মাসির বড় দিদি। আর এদিকে দেখো এ কাঁদতে শুরু করে দিয়েছে হঠাৎ করে।
খুব মজা করেছি ফ্যামিলির সাথে, আনন্দ করেছি, সবার সাথে মজা করেছি। এই স্মৃতিগুলো আমাদের কাছে এখনও জ্বলজ্বল করছে। ভিডিও দেখলেই বারবার মনে পড়ে যাচ্ছে সেই দিনের কথা, সেই রাতের কথা, সবাই মিলে কি কি করেছি, আনন্দ করেছি, সেটার কথাই বারবারই মনে পড়ছে। এইবার আমাদের বিদায় নেওয়ার পালা, প্রায় আমরা লাস্টের দিকে চলে এসেছি। খাওয়া দাওয়া চলছে আমাদের, অর্ধেক লোক চলেও গেছে, আর আমরা একটু রাত করেই বেরিয়েছিলাম ওখান থেকে, প্রায় 11:30টার পর বোধহয় আমরা ওখান থেকে বেরিয়েছি। আর আমাদের এখানে দেখো, এখানে গল্প গুজব চলছে, আর একজন নাচতে শুরু করেছে আমার ভিডিও দেখে। দেখো হঠাৎ করে ক্যামেরা দেখে নেচে উঠেছে। তারপরে আমরা এবার বাড়ি যাওয়ার জন্য রওনা দেবো। এখন লাস্ট আমি নলেন গুড়ের আইসক্রিমটা নিয়ে বসেছি। সত্যি ভালো ছিল নলেন গুড়ের আইসক্রিমটা, খুব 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 ভালো ছিল। এবার আমরা ভিডিওকে এন্ড করে দেবো এখানেই। কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে লিখে জানিও। নতুন কোনো ভিডিওর জন্য তোমরা ওয়েট করতে থাকো, আর প্রত্যেকটা পর্ব তোমরা দেখেছো কিনা অবশ্যই লিখে জানিও। 1 নম্বর থেকে শুরু হয়েছিল, এটা হলো 7 নম্বর পর্ব, আর এটাই হলো শেষ পর্ব। আর এখানে মা ছেলের গল্প দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো, আনন্দে থাকো, মজায় থাকো। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।